আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, ভারতের সামরিক শক্তি নিয়ে কয়েকটা কথা বলবো এবং গুরুত্বপূর্ণ একটা নিউজ। প্রতি বছর সামরিক শক্তি নিয়ে গবেষণা চালানো হয়, কোন দেশের সামরিক শক্তি কতটা, কত র্যাঙ্কিং উপরে উঠলো, আবার কে কতটা নিচে নামলো, তার উপরে পরীক্ষা চালিয়েছে অস্ট্রেলিয়ার একটি গবেষণা প্রতিষ্ঠান। এই বছর ভারত তৃতীয় স্থানে, এশিয়াতে তৃতীয় স্থানে তারা উঠে আসছে। এই যে অস্ট্রেলিয়ার লুই গবেষণা প্রতিষ্ঠান তরফ থেকে এবছর এশিয়ার পাওয়ার ইন্ডেক্স যেখানে দেখা যাচ্ছে শক্তির তালিকায় তৃতীয় স্থানে উঠে আসার পাশাপাশি তারা মেজর পাওয়ার তালিকাভুক্ত হয়েছে। ভারতের এই তালিকায় প্রথম 10 দেশের মধ্যে ঠাঁই পায়নি পাকিস্তান। 10টা দেশের ভিতরেও পাকিস্তান এই মেজর পাওয়ারের ভিতরে বা এই র্যাঙ্কিংয়ে পাকিস্তান আসতে পারে নাই। পাকিস্তান আসতে পারবে না, এটা স্বাভাবিক, কারণ পাকিস্তানের সামরিক শক্তি একটু দুর্বল, ইন্ডিয়ার তুলনায় একটু দুর্বল আছে। সেই তুলনায় ভারতের মোদী সরকার উনি ক্ষমতা নেওয়ার পরে, উনি ক্ষমতায় আসার পরে ভারতে বিপুল পরিমাণ অর্থ এই সামরিক বাহিনীতে ওনারা বাজেটে প্রতি বছর দিয়ে থাকেন এবং প্রতি বছরই তাদের সামরিক বাজেটটা মানে দিন দিন বড় হয়, প্রতি বছর দিন দিন সামরিক বাজেট ওনাদের বড় হয়। এটাই স্বাভাবিক, কারণ তাদের চারপাশে আছে চায়না, তাদের আরো অন্যান্য পাশে আছে পাকিস্তান, এদিকে আছে নেপাল। তো ভারতকে চারিদিক দিয়া মানে কোণঠাসা করে রাখছে পাকিস্তান, চায়না। তো তাদের সামরিক বাহিনীতে বিপুল পরিমাণ অর্থ দিবে, তাদের সামরিক বাহিনীটা অনেক বড় করবে, এটাই স্বাভাবিক। এই তালিকায় পাকিস্তান তো র্যাঙ্কিংয়ে আসতে পারেনি এবং পাকিস্তানের সামরিক বাহিনীতে এরকম কোনো অগ্রগতিও নেই। ভারত দেশ অনেক বড় অনুযায়ী, বিশাল একটি দেশ অনুযায়ী তাদের সামরিক শক্তি বৃদ্ধি করাটা এটাই স্বাভাবিক, এটাই তারা করবে। এবং ভারতের অন্যান্য সরকারের তুলনায় মোদী সরকার যেভাবে সামরিক শক্তি বৃদ্ধি করার জন্য তারা যেভাবে অর্থ মানে বরাদ্দ দিয়েছে, বাজেটে তারা যেভাবে অর্থ রেখেছে, ইন্ডিয়াতে অন্যান্য কোন সরকার এরকম অর্থ সামরিক বাহিনীকে দেয় নাই। এবং সামরিক বাহিনীর এই যে রাফাল বিমান কিনলো, আবার আমি একটা খবরে দুদিন আগে দিলাম যে তারা এখন হ্যামার মানে ক্ষেপণাস্ত্র তৈরি করবে, তারা বাংকার ধ্বংস করার জন্য, যুদ্ধক্ষেত্রে যে বাংকার করা হয়, যে বাংকারে বসে সেনাবাহিনীর সৈনিকরা, অফিসাররা আশ্রয় নেয়, সেই বাংকার ধ্বংস করার জন্য তারা 50 থেকে 70 কিলোমিটার মানে দূরে সেই বাংকার যেখানে আছে সেখানে এটা ধ্বংস করার জন্য তারা হ্যামার ক্ষেপণাস্ত্র তৈরি করার জন্য তারা ফ্রান্সের সাথে চুক্তি করেছে। তাদের এখন ইন্ডিয়ার নজর হলো ফ্রান্সের দিকে। ফ্রান্সের অস্ত্র প্রযুক্তি তাদের ভালো, এজন্য তাদের অস্ত্রের প্রয়োজন। এজন্য তারা একটা অস্ত্র কিনলে আর একটা অস্ত্র বানানো শিখেই তো হবে। একটা দেশের সাথে আর একটা দেশের সামরিক বাহিনীর বা সরকারের এরকম কিছু চুক্তি থাকে যে হ্যাঁ, আমি তোমার দেশ থেকে রাফাল বিমান কিনবো, আমাকে এই এই অস্ত্র তোমাদের বানানো মানে শিখাইতে হবে। তা এরকম শর্ত নিয়ে ওই দেশগুলি আরেকটা দেশের কাছে এই অস্ত্র বিক্রি করার জন্য রাজি হয় এবং এভাবেই তারা অস্ত্রগুলি বিক্রি করে এবং একটা দেশ কেনে। হয়তো ভারতের সাথে ফ্রান্সের এরকম চুক্তি ছিল বা নতুন করে চুক্তি হয়েছে। তো দর্শকবৃন্দ, ভারত যে এশিয়ার ভিতরে তৃতীয় স্থানে উঠে আসছে, এটা অস্ট্রেলিয়ার একটি গবেষণা প্রতিষ্ঠানে দেখা গেছে এবং এই তালিকায় পাকিস্তান 10-এর ভিতরেও নেই। তো এই নিউজটি দেওয়ার জন্যই সাধারণত আমি এই ভিডিওটা করলাম। তা ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমার ভিডিওর সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।